এই জোড়া 150 চাওয়া, বেচা 40।
জোড়া কি কোন ভাই, দিন যত যাইতেছে মনে হইতেছে না আপনার কাছে দাম বাড়তেছে, কারণ কি?
দাম বাড়তে আছে, বাড়তে আছে। হ্যাঁ বাড়তে আছে ভাই, কিনে বেশি।
কিনা বেশি।
135 দিয়ে।
135।
হ্যাঁ
এইটা আর হলো কালাটা 500 টাকার জন্য দর্শক
এইটা আর এই কালারই আছে। কোনো লাগে দরকার নেই, এটা লাস্টে 500 দিবে চলাম, কোনো সমস্যা আছে নাকি? আমরা কইছি 500 দিতে, আপনি বইনের কথা কেন না, 70 নিচে গিয়ে আইনা করুন।
500 টাকা বেশি দেবো দেন।
হ্যাঁ
500 টাকা বেশি
তো দেন
এ তো দিয়া দিল রহমান ভাই। কত ভাই?
67,000।
দর্শক 500 টাকা কম দেওয়ার লেগে অনেকক্ষণ যাবত আবদার করলে এখন 700 এটা। আসসালামু আলাইকুম। 25শে ফেব্রুয়ারি 2025 রোজ হচ্ছে মঙ্গলবার। আজকে আমরা
না না না।
চৌয়ারা বাজারে অবস্থান করতেছি। চৌয়ারা বাজার থেকে হচ্ছে শুকনো টাইপের যেসব গরুগুলা রয়েছে সেগুলারে হচ্ছে একটু দরদাম জানার চেষ্টা করব। ছোট সাইজের মধ্যে যতটুকু আইডিয়া হচ্ছে এখানে মনে হচ্ছে যেন 50-60 এমনের মধ্যে হবে আর কি। এগুলো হচ্ছে রহমান ভাইয়ের কালেকশন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
একবারে মনে হচ্ছে মানে খুশিতে মানে একবারে
গরু বেরিয়ে অফিসে আছে
না না, এরপরও কি অবস্থা আজকে বাজার?
জি। বাজারের অবস্থা তো এখন বুঝাইবো না, আরো পরে সকালবেলা
আরো পরে বোঝা যাবে। আচ্ছা আচ্ছা দর্শক, এগুলা হচ্ছে শুকনো টাইপের আর কি। যেহেতু শীত শেষ গরম শুরু হয়েছে, খাবার দাবার দিলে ভালো ইয়াতে চলে আসবে। রহমান ভাই কেমন আছে আজকে?
আছে 25টা।
25টা। সব সময় তো এই কালেকশনটাই থাকবে দর্শক, সব সময় এই কালেকশনটাই থাকবে।
এটাই থাকে।
ভাই এই পাশ দিয়ে আসেন তো, কেমন কি চাইলেন ভাই জোড়া?
এই জোড়া 150 চাওয়া, বেচা 40।
জোড়া কি কোন ভাই, দিন যত যাইতেছে মনে হইতেছে না আপনার কাছে দাম বাড়তেছে, কারণ কি?
দাম বাড়তে আছে, বাড়তে আছে। হ্যাঁ বাড়তে আছে ভাই, কিনে বেশি।
কিনা বেশি। দর্শক কিনা বেশি, তাই হচ্ছে ওনারাও বেশিতে বলে। 150 চাওয়া দাম, বেচা বিক্রি চিন্তা 40, 70 করে।
জি 40 40।
70 করে তো ভাই আমার কাছে বেশি লাগে সত্যি, 70 করে তো ভাই বেশি লাগে তো, একটু কমায়া দিলে না মানুষ নিব,
আপনার কাছে বেশি লাগবে। আচ্ছা আইলে কমে দেন।
আইলে কমাই দিবেন। এই জোড়াটা বেচা 30।
এটা 30 বেচা।
জোড়ার মধ্যে এটা একটু ভালো আছে, এটা একটু ইয়ে আছে না, এরপরও মানে চোখের দেখা আর কি, কালার এগুলোর দাম বেশি পড়তো।
দোনোটাই ভালো, খারাপ না। কালার কারণে কম, নাহলে এটির দাম বেশি পড়বে।
এগুলো তো সব দাতা গরু মনে হয়, সব দাতা দর্শক, সব দাতা, কিছু আদা তো আছে।
দাতা দাতা আছে, কিছু আদা তো আছে।
এটা কত পড়বো ভাই?
এরপর 70,
70। আমি তো দিলাম আজকে 50 থেকে 60-এর মধ্যে মনে হয় থাকবে, এখন তো সব 70-এ যাই গেতেছেন আপনি।
50 থেকে 65 দেন, সমস্যা নাই।
50 থেকে 65।
হ্যাঁ
দর্শক 50 থেকে 65-এর মধ্যে টাকা নিয়ে আইছেন। কত কইছেন এটা?
60।
60। ভাই কত করে দিছে?
আরে বাইরে তো কইবি
দেই
কথা শেষ দেন।
কারবার হইব নি?
হতো না,
আর হইব।
বেশি কাইম তো।
হতো না। 66 করে দিচ্ছি, 66।
গরু কিনছি না নটা কিনছি।
কিনছেন তো 9টা 10টা 15টা
দর্শক এটা 66 রহমান ভাই দাম দেয়া দিল, উনি 61 দিছে, 62।
কিনেন না, দাম বেশি না না 62। এটা কাজের কাজ
দর্শক 62 দাম দিল। রহমান ভাই এটা কেমন পড়বে?
এটা নিলে বেচা দাম 62 62 62।
65, 62। দর্শক বেচা দাম হচ্ছে 62 বললো। একটু সামনের দিকে যাই। আসলে রহমান ভাই হচ্ছে চৌয়ারা এবং কি মিশানি হাটে ব্যবসা করে, সব সময় ভাইয়ের কালেকশন এমন শুকনো গরু থাকবে যেগুলা হচ্ছে মানে যারা হচ্ছে কম বাজেটের মধ্যে আছে তারা চাইলে রহমান ভাইয়ের কাছ থেকে এমন গরু সংগ্রহ করতে পারেন। রহমান ভাই এই জোড়াটা কেমন কি পড়বে?
ওরা বেচা 125
বেচা হচ্ছে 125।
দাম চাইলে দাম পাইছি সকালবেলা 15
দাম পাইছেন নি কিছু? কত পাইছেন? 115 পাইছেন। তারপরও দাফারে হালাই রাখছেন বাইন্দা, হয় না কিনা বেশি।
হইতেছে না তো ভাই, কিনা বেশি
কত হইলে ছাড়ার খেয়াল?
20,000।
20। পাঁচের লেগে আটকায় রাখছেন। দর্শক পাঁচের লেগে আর কি আটকায় রাখছে। আর এই পাশে যে তিনটা আছে ভাই একসাথে, কালো মাঝখানে হচ্ছে কি লাল করে না, এটার কি বেচা 550।
এটি বাইরে বেচা 550 করে হবে।
দর্শক একবারে দাদা নাম্বারটা বলেন রহমান ভাই।
দাতা দাতা গরু দাতা গরু 01850 52 16 16।
52 16 16। আর এই জোড়াটা 100 রাখা যাবে।
এই জন্য নিলে 100 টাকা যাবে
দর্শক জোড়া নিলে আর কি 100 রাখা যাবে। ভাই একটা একটু কথা বলেন তো, দিন কি যত যাচ্ছে বাজার কি একটু ডে বাই ডে, এরপরে আবার কমে যাবো,
বাড়তে দিকে আর 2,000 আর 2,000 এরপর আস্তে ধীরে কমবো, ভালো উপযোগী কম চলবো, মোটা করে চলবো।
এরপরে মোটা গরুটা চলবো। হ্যাঁ দর্শক চৌয়ারা বাজারে আসলে হচ্ছে এই যে ঘরটা দেখতেছেন, খেয়াল রাখবেন এই ঘরটার ঠিক বরাবর হচ্ছে এই রহমান ভাইয়ের দাফার আর কি। রহমান ভাই সবসময় এমন শুকনো গরু নিয়ে ব্যবসা করে থাকে আর কি। সম্ভবত সামনে, হ্যাঁ কোনটা ভাই আলামিন ভাই কত বলছে?
কোক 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 কোক
আর কন না
550 বলছে।
ভাই, কত বলছেন আপনারা?
যা পছন্দ
550। আলামিন ভাই কত করল আপনারা? 70 চাই। এই ছোট করে দাম কন মিয়া আলামিন ভাই।
কত করে দিছে? 70 নিলে একদম 65।
দর্শক রহমান ভাই হচ্ছে একদম বলে দিল 65। ভাইরা একটা চিন্তার মধ্যে আছে,
চিন্তা করে লাভ হবো নি ভাই,
না চিন্তা না করলে কি নিতে পারবো নি?
65 হলে নিতে পারবেন,
কানে কানে কত কইলেন?
60 ভাঙিয়ে বললাম
ও আচ্ছা আচ্ছা, 60 ভাঙ্গা। দর্শক নামায়া দেখতেছে।
নামে সাথে দেয় না,
আসলে একটা গরু কিনতে হলে নামাইতে হবে, দেখতে হবে, সবকিছু খুঁটিনাটি দেখতে হবে, তারপরে নেওয়া লাগবে।
কোনো স্পট নাই।
একটা মাস আগে রহমান ভাই এই গরুগুলা কত বিক্রি করছিলেন?
এক মাস আগে আর কম বিক্রি করছে 60 60
কত? 60।
দাম বাইরে গেছে ভাই।
বারা রমজানের লাতে বাড়ায় থাকবো, রমজানের পরে আস্তে আস্তে কোরবানি গরু চলতো না তো, তখন ফালার উপযোগী ছোট গরু বেছে,
ওই রমজানের পরে আবার বাজারটা। আবার একটা জিনিস কি, আপনার ঈদ কোরবানি ঈদের পরে এই গরুটার বাজারটা কিন্তু কঠিন চাঙ্গা থাকবো।
আবার মোটা গরু চলবো। কোরবানি তো পরে তো থাকবো, আবার কোরবানি পরে থাকবো, চাঙ্গা থাকবো, যে ফাইলে গোস্ত করে বেচবো, মাংস করে বেচবো।
হ্যাঁ, কোরবানির পরে আবার কিন্তু কোরবানির গোস্ত করে বিক্রি করবো আর কি। ভাইরা এখনো চিন্তা ভাবনা করতেছে।